পুলিশ বাধা দিচ্ছে কেন সেটা ফার্স্ট বুঝতে হবে। এটা একটা প্রশাসনিক ব্যাপার দাঁড়িয়ে গেছে, কারণ মমতা ব্যানার্জির সরকার, এই তৃণমূল সরকার, মানে আরেকটু যদি বলতে পারি মুসলিম লীগের সরকারের ভাই বা বোন যে হিসাবেই নেবেন, সেই সরকার মানে 1946 সালের সুরাবুদ্দিনের নেতৃত্বে, তৎকালীন মুসলিম লীগের প্রধান যিনি সুরাবুদ্দিনের নেতৃত্বে পশ্চিমবঙ্গে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল, মানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা 16ই আগস্ট 1946 সালে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নর্দমা, ম্যানহোল তখন তো না নর্দমা, নর্দমা খাল বিলের জল সেদিন কালো ছিল না, সাদা ছিল না, সেদিন ছিল রক্তে লাল। আর সেই রক্ত ছিল হিন্দু মা বোন ভাই প্রত্যেকের রক্ত। আর সেই রক্তের কাহানি আমরা এখনও কিন্তু হিন্দুরা ভুলিনি। সেইটা যাতে আমাদের মনের মধ্যে আবার না চারা দিয়ে ওঠে ভেবে সরকার, কিন্তু সরকার বুঝতে পারছে না আমাদের এইটা কিন্তু কখনো ভোলার জিনিস নয়। আমাদের প্রত্যেকেই জিজ্ঞেস করুন, প্রত্যেকটা হিন্দু পরিবার এই 1946 সালের এই ঘটনাকে ভুলতে পারেনি। সেই জন্যই সরকারের প্রথম উদ্দেশ্য হচ্ছে, যেহেতু সামনেই 2026-এর নির্বাচন, সেই নির্বাচনে এই সরকার যে বিসর্জনের পথ দেখতে শুরু করেছে, সেই বিসর্জনটা কত ভয়ঙ্কর বিসর্জন হতে পারে সেটাকে মানে এখন থেকেই সেটা অনুধাবন করতে পেরে সরকার যে কোনো রকমভাবে শেষ চেষ্টা, মানে যাকে বলে মরণ কামড় দেওয়ার চেষ্টা করেছে, যাতে এই ছবিটা অন্তত বাঙালি তরুণ প্রজন্মের কাছে, বাঙালি হিন্দু তরুণ প্রজন্মের কাছে না আর দেখানো হয়। যে তরুণ প্রজন্ম এখনও জানে না, সেই তরুণ প্রজন্ম যাতে না জানতে পারে, সেটার জন্যই যে সরকারেরই ভাই বোন, অর্থাৎ এই যে মুসলিম লীগের সরকারের পৃষ্ঠপোষক তৃণমূল সরকার, সেই সরকার যাতে এটা করতে পারে, সেই জন্যই এই ছবিটাকে বন্ধ করার প্রয়াস নিচ্ছে। ঘটনাটা প্রোপাগান্ডা। তাহলে উনি হয় জেনে শুনে, আমার মনে হয় উনি সবটাই জানেন, জেনে শুনে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। তাহলে এই ভুল বোঝানোটা যত উনি করবেন, আমার মনে হয় তত হিন্দু বাঙালি সমাজ জেগে উঠবে। অন্তত আমার মনে হয় কুণালবাবু নিজেই তৃণমূল কংগ্রেসের এই কথাটা বলে বড় ক্ষতি করে দিয়েছেন। প্রকৃত হিন্দুদের যে অত্যাচার করা হয়েছে, সে হত্যালীলার সম্পূর্ণ চিত্রটা তুলে ধরবে এই ছবিটার মাধ্যমে। এই ছবিটার মাধ্যমে 1946 সালের 16ই আগস্টে বাঙালি হিন্দুরা যে হত্যালীলার সামনে পড়েছিল, সেই হত্যালীলাটাকে অন্তত আবার তরুণ সমাজ দেখে ফেলবে। ভয় তরুণ সমাজের, কারণ আপনারা জানবেন, হয়তো আমি বলছি এই কারণে, কিছুদিন পরে নির্বাচনে তরুণ সমাজের ভোটাধিকার, প্রচুর পরিমাণ ভোটাধিকার জাগছে।
এই ছবি কি প্রকাশিত হওয়া উচিত?
অবশ্যই হওয়া উচিত, সত্যকে সবসময় সামনে আনা উচিত, এই ছবির প্রকাশিত অবিলম্বে করা উচিত। আমার মনে হয় সরকার এই ছবিটাকে যদি আটকায়, অন্তত সরকার বিসর্জনের রাস্তাটা আরও মসৃণ করে দিল।